হ্যালো সকল ইউটিউব বন্ধুদের Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি একটি স্বাস্থ্যকর শরবত বানিয়েছি, বেলের শরবত। আর একটি মানে আমাদের এরিয়াতেই একটি আস্ত বেলের গাছের আমি ভিডিও করে নিয়েছি। এই বেল মানে বেলগুলো এত সুন্দরভাবে হয়ে আছে, এটার ভিডিও মানে করার লোভ আমি সামলাতে পারলাম না, সেই জন্য এই ভিডিওটা আমি বেলের শরবতের সঙ্গেই অ্যাড করবো জন্য আমি ভিডিওটি বানিয়েছি। দেখুন প্রচুর বেল, মানে বেল মানে এতটাই উঁচু বেল গাছটা, মানে বেলের সাইজগুলো কিন্তু ভীষণ বড় বড়, কিন্তু এখান থেকে মনে হচ্ছে একদমই ছোট ছোট। মানে এই যে, তবে এই বেলের গাছের এই বেলের গাছের কিন্তু বেল এসব নয়। আমি বেলের গাছের ভিডিওটা খুব ভালো লাগছিল দৃশ্যটা, সেই জন্য ভিডিও করেছি। আর আমি বাজার থেকে বেল কিনেছি দুটো, প্রচুর বড় বেলের সাইজগুলি। আর বেলটা কিনেছি আমি বোটাগুলো কাঁচা কাঁচা দেখে, কাঁচা বোটা কিনলে নাকি একটু বেলটা ভালো হবে, সেজন্য মানে বেলটা একটু বোটাগুলো সাদা সাদা দেখে কিনেছি। বেলটা প্রচুর বড় আছে দেখুন, মানে আমার একদম হাত ভরে গেছে। আর ছোটো বেলের শরবত তো খেয়েছি, বড় বেলটার মানে ইচ্ছে ইচ্ছে করেই নিয়েছি বড় বেলটা, দেখি কেমন হয়। বড় বেল কোনোদিনও আমি খাইনি, এবার প্রথম নিয়েছি। বেলটি ধুয়ে নিলাম, একটা বেল ধুয়ে নিয়েছি। দুটো তো একসঙ্গে করা যাবে না, দুটো করলে একদম আইঢাই হয়ে যাবে। দুটো আরেক মানে আরেকটা পরের দিন করব, প্রথমটা করে ভিডিও করে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। বেলটা ধুয়ে ফাটানোর পরে তো ধোয়া যাবে না, সে বেলটা ধুয়ে তারপরে ফাটিয়ে নিচ্ছি। ফাটানোর সময় দেখুন মানে প্রচুর বড় এই বেলটা ফাটানোর সময় মানে পুরোটাই মানে অনেক বড় বেলটা, প্রচুর বড়, মানে আমি এতটাই বড় মানে বলে শান্তি পাচ্ছি না, মানে আরও বলবো। তারপরে বেলটা ভাঙার পরে দেখছি এক পাশটা একটু ফাঙ্গাস টাইপ হয়েছে, আর অন্য অন্য সাইডটা একদম ভালো আছে। তবে এক পাশটা ফাঙ্গাস হলে কি হবে, বেলের সাইজটা এতটাই বড় যে অন্য পাশটা নিয়েও আমার মানে পর্যাপ্ত পরিমাণের আমি শরবত বানাতে পারবো সকলের জন্য। একটু মনটা খারাপ হয়ে গেছিলো প্রথমে, কিন্তু তারপরে ভাবলাম যে না, বেলটা তো অনেক বড় আছে, কিছু হবে না। তারপরে আমি বেলটা সব মানে সব কিছু নিলাম শরবত বানানোর জন্য আমি যেসব নেব। আমি বেলের শরবত বানানোর জন্য নিয়েছি এই বেলটা নিয়েছি, বেলটা ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়েছি মানে দুধ নিয়েছি। এই যে একটু ফাঙ্গাসটা ফাঙ্গাসটা একটু মনটাও খারাপ লাগছে।
এই কাঁচা বোটা দেখে নিয়েছি, তবুও তার মানে কাঁচা বোটা যে ইসা হয় ঠিকঠাক হয় সেটাও নয়। আর শরবত বানানোর জন্য নিয়েছি আমি দুধ, আর নিয়েছি আখের গুড়। এই আখের গুড় নিয়েছি শরবত বানানোর জন্য। চিনি দেব না, চিনি দেব না, আখের গুড় নিয়েছি। আর তারপরে বেলটা থেকে আমি এই যে পরিষ্কার করব, বীজগুলো পরিষ্কার করব। তবে এটাতে একদমই বীজ কম, এটা ভীষণ আমার মানে অনেকটা খাটনি কম হয়েছে। না ছাড়া আমি এর আগেও বেলের শরবত বানিয়েছি, প্রচুর ছোট বেলগুলোতে প্রচুর বীজ থাকে। বীজগুলো না ফেললে পরে বীজের মধ্যে যে আঠাগুলো থাকে ওটাতে একটু মানে একটু জিভের মধ্যে লাগে ওই আঠাগুলো। আঠাগুলো খুব ভালো করে পরিষ্কার করতে হয়। এটাতে কিন্তু আমি একটা জিনিস দেখলাম, এই বড় বেলে হয়তো বীজ কম থাকে। এবারে আমি প্রথম বড় বেল ভেঙেছি এইভাবে, এর আগে কোনো দিন বড় বেল ভাঙিনি, ছোটো বেলগুলোই মানে শরবত বানাতাম। অল্প অল্প বীজ আছে, তাতে কিছু হবে না। আর প্রচুর বেল, বেলের মানে সাইজটা এতটাই বড়, দেখুন এই যে একদমই অল্প অল্প বীজ, একদম অল্প, কিচ্ছু হবে না তাতে। বেলগুলো আমি একদম একদম ভালো মতো পেকে গেছে, ওই বীজগুলো ফেলে দিচ্ছি একটা দুটো করে। অন্যান্য বেলে দেখি প্রচুর বীজ থাকে। আমার বেলটা নেওয়া হয়ে গেছে, একটা সাইড বাদ দিয়েছি, তবু প্রচুর বেল মানে বেলের ওই কাতটা বেরিয়েছে। এবার আমি এটা মানে বেলটা একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এটা গ্রাইন্ডারে দেব। তবু দেখছি দুই একটা যদি বীজ থাকে, দুই একটা থেকে গেছে, ওই সেগুলো পরিষ্কার করলাম। এবারে আমি এটা গ্রাইন্ডারে দেবো। গ্রাইন্ডারে দিয়ে একদম ইসে করে নেব, ময়েস্ট করে নেব। অনেকটা এক পাশটা খারাপ হয়েছে, কিচ্ছু হবে না। আমি প্রথমে দেখে একটু মন খারাপ করেছিলাম, তারপরে দেখছি না, মানে বেলটা পুরোটা এতটা মানে এতটা পুরো ভেতরে শ্বাস আছে, সেজন্য ভাবলাম যে কিছুই হবে না এক পাশটা ওরকম খারাপ হলে। তার মধ্যে আমি গ্রাইন্ডারে আমি দুধ, গুড় আর বেল তিনটেই একসঙ্গে দিয়ে দেব। তাহলে আমার আর হাত দিয়ে কিছু করতে হবে না। আমি হাত দিয়ে কিছুই করিনি, শুধু হাত দিয়ে হালকা করে একটু বীজগুলো বের করতে হয়েছিল। এই তিনটে একসঙ্গে আমি দিয়ে দিলাম। তিনটে একসঙ্গে দিয়ে আমি এবার এটাকে এসে করব, কানেক্ট করব।
তাহলেই আমার শরবত রেডি হয়ে যাবে। আর কিন্তু আমি অন্য কিছুই দেব না, অন্য কোনো মানে মশলা টশলা কিচ্ছু দেব না। হোমমেড বেলের শরবতে এসব কিছু দেবো না। দোকানে দেয়, বেশি টেস্টি লাগে, তবে ওটা একটু দোকানে একটু সাজসজ্জা না হলে মানে দোকানের ব্যাপারটা আসবে না। বাড়িতে তো সেই জন্য আমি অত কিছু করিনি, একদম ন্যাচারাল যেটা এসছে সেটাই। এই যে আমার এটা মানে বেলের কাতটা তৈরি হয়ে যাচ্ছে আর একদমই ঠিক হয়ে গেছে, সেই জন্য আমি এটার মধ্যে একটু আর একটু দুধ দিয়ে দেব। আর একটু পাতলা করবার জন্য দুধ দিয়ে দেবো, অত তো ঘন খাওয়াই যাবে না। এই যে মানে আবার একটু দুধ দিয়ে আমি ঘুরিয়ে নিলাম গ্রাইন্ডারটা। এবারে আরেকটু দেখব, দেখে চামচ দিয়ে তুলে দেখছি, মানে তবুও একটু যত ঘোরাচ্ছি বেলটা মানে ততটাই মানে ঠিক পানাটা বেড়ে যাচ্ছে। আবার আরেকটু আমাকে দুধ দিতে হলো। এই দুধটার সঙ্গে আমি একটু লাস্টে জল দিয়েছি, আর কিন্তু আমি ইসে করব না, এবার যা হবে হবে। এবার মনে হচ্ছে একটু ঠিকঠাক হয়েছে, এই যে চারপাশ দিয়ে একটু ছিটকে বেরিয়ে গেল। এবার আমি এটা মানে এই যে একটু সে ঠিকঠাক হয়েছে একদম। আর কিন্তু এটার মধ্যে আমি কিছুই মেশাবো না, মানে কোনো চিনি গুড় আর কিছুই দেবো না, এইটাই একদম। তবুও একটু গাঢ় হয়েছে, দেখি মানে বাটিতে ঢেলে কতটা কেমন হয়। এই বাটিতে ঢাললাম, বাটিতে ঢেলে প্রচুর পরিমাণ ঠিক হয়ে গেছে। মানে যতটাই গ্রাইন্ডারে আমি মানে ইসে করছিলাম, ঘোরাচ্ছিলাম, ততটাই ঠিক পানাটা বেড়ে যাচ্ছিল। হাত দিয়ে করলে কিন্তু একটু গুটি গুটি থাকে, হাত দিয়েও অনেকে করে, সেটাও ভালো, কিন্তু একটু গুটি গুটি থেকে যায় আর ওটা গলায় লাগে। আমি এর আগের বারও মানে বানিয়েছি, গলায় লাগে। একটু জল মিশিয়ে দিলাম বাধ্য হয়ে, এত ঠিক খাওয়া যাবে না। আর দুধ দিলাম না, দুধের পরিমাণটা অল্পই দিয়েছি। মোটামুটি আমার একদম শরবত রেডি। শুধু যা ওই পরিষ্কার করতেই যা হয়েছে অসুবিধে, একটু তো খাটনি হবেই। এত সুন্দর একটি স্বাস্থ্যবান মানে মানে হেলদি একটি শরবত, তার জন্য তো একটু খাটনি করতেই হবে। এবার আমি এটা সার্ভ করব। আমার একদম ইসে হয়ে গেছে, এই যে আমি গ্লাসে নিয়ে সার্ভ করছি। দেখুন কতটা ঠিক।
প্রচুর ঠিক, তবে খেতে অসুবিধে হবে না, একদম ময়েস্ট হয়ে গেছে তো, দানা দানা থাকলে অসুবিধে হতো। একদম ময়েস্ট হয়ে গেছে, একদম মাপ মতো হয়ে গেছে আমার সব, পুরোটা মাপ মতো হয়ে গেছে। দেখুন, একটি সুন্দর একটি বেলের শরবত বানিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। কেমন হয়েছে অবশ্যই বলবেন। বেলের শরবতটি ভালো হোক খারাপ হোক অবশ্যই কমেন্ট বক্সে আমাকে বলবেন। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। এই যে আমার বেলের শরবত, দেখেই ভালো লাগছে, আশা করি খেতেও ভালো, মানে স্বাদ হবে। আপনারা বলুন দেখতে কেমন লাগছে, খেতে হলে তো আসতে হবে। ধন্যবাদ সকলকে আমার এই শরবতটি মানে বেলের শরবতটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।